পেকুয়ার অন্যতম বিদ্যাপীঠ শিলখালী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের সংগঠন সিউবি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে মেধাবী শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান করা হয়েছে। গতকাল বিকেলে শিলখালী উচ্চ বিদ্যালয়ের শ্রেণীকক্ষে মেধাবী শিক্ষার্থীদের মাঝে এই বৃত্তির নগদ অর্থ তুলে দেওয়া হয়। বৃত্তি প্রদান অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনটির সাবেক সভাপতি নুরুল ইসলাম। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন শিলখালী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক আলহাজ জসিমউদ্দিন আহমদ। এতে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনটির সেক্রেটারি সিনিয়র আইনজীবী মোহাম্মদ মহিউদ্দিন।
সিউবি অ্যালামনাই অ্যাসোসিয়েশন এটা যেই মহতী উদ্যোগ নিছে, এটা কি কারণে নিছে এটা তোমাদের বুঝতে হবে। একমাত্র উদ্দেশ্য হচ্ছে তোমরা ভালো হবা, ভালোভাবে লেখাপড়া করবা, বড় হবা, তোমরা এদেশের মুখ উজ্জ্বল করবা, তোমাদের মা বাবার মুখ উজ্জ্বল করবা, তোমাদের স্যারদের, আমরা এলাকাবাসীর মুখ উজ্জ্বল করবা। এই উদ্দেশ্যেই এই সিউবি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের এই উদ্যোগ।
আমরা এই কমিটি বসে চিন্তা করলাম, আমার ভাই বোনদের জন্য আমরা কি করতে পারি, স্কুলের জন্য আমরা কি করতে পারি। এই স্কুলের জন্য যেটাই করতে হয় আমরা ইনশাল্লাহ সেটা করে যাই। সমস্ত স্বার্থকে স্বার্থের ঊর্ধ্বে রেখে, এই স্কুলের স্বার্থকে ঊর্ধ্বে রেখে আমরা কাজ করি। ঠিক একইভাবে আমরা ডিসিশন নিলাম আমরা কি করা যায়। তখন আমাদের এই কমিটির সিদ্ধান্ত নিল আমাদের বর্তমান ভাই বোনদের জন্য আমরা একটা বৃত্তির ব্যবস্থা করব। ঠিক একইভাবে আমরা আলাপ আলোচনার মাধ্যমে, আমাদের কমিটির সিদ্ধান্তের মাধ্যমে আমরা প্রতিটি ক্লাসের জন্য দুটো করে বৃত্তি প্রদানের আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। তাহলে আমাদের পাঁচটা ক্লাস, 10টা বৃত্তি আমরা দেব, একটা ছেলে একটা মেয়ে।
এতে উপস্থিত ছিলেন সিউবি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যুগ্ম সাধারণ সম্পাদক আলাউদ্দিন চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক আক্তার কামাল, সাংগঠনিক সম্পাদক শাহেদুল হক শাহেদ, অর্থ সম্পাদক আব্দুর রহিম, সহ সাংগঠনিক আশফাকুল হক মিতুন, নির্বাহী সদস্য রফিক উদ্দিন, মোহাম্মদ ইব্রাহিম, রেজাউল করিম রেজভী সহ আরও অনেকে।
হয়তো আজকে 10 জনের ভিতরে সীমাবদ্ধ, এটা 15 জনে যাবে, এটা 20 জনে যাবে, হয়তো আরও বেশি যাবে। কখন যাবে? যদি তোমরা সেইভাবে বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করতে পারো, তখনই সেই পদক্ষেপটা আস্তে আস্তে উপরের দিকে যাবে।
আমাদের সমিতি এবং অ্যালুমনাইয়ের এখন আমরা তো অনেকটা একাকার হয়ে গেছি। তো এই প্রোগ্রামের সাথে আমি চিন্তা করতেছি ভবিষ্যতে আমরা আমাদের সমিতির থেকে এটা অ্যালুমনাইয়ের সাথে যুক্ত করে এটাকে আরও পরিধিটাকে একটু বাড়ানো যায় কিনা, আমরা ইনশাআল্লাহ আমরা চিটাগাং গেলে এটা নিয়ে আলাপ আলোচনা করব।
অনুষ্ঠানটির সঞ্চালনা করেন সংগঠনটির যুগ্ম সম্পাদক সিরাজুল মোস্তফা। এ সময় বক্তারা বলেন, সিউবি অ্যালামনাই অ্যাসোসিয়েশন এই অঞ্চলের শিক্ষার প্রচার প্রসার ও মেধাবী জাতি গঠনে সহায়ক ভূমিকা রাখবে।
শিলখালী অ্যালামনাইয়ের মাধ্যমে যদি আমরা এই যে পদক্ষেপগুলো নিয়েছি আস্তে আস্তে বাস্তবায়ন করলে নেক্সট যারা আসবে ওরা কিন্তু এটাকে চলমান রাখবে। বেশ কিছু যেগুলো লিকেজ আছে এগুলো যেন আমরা পূরণ করতে পারি, এই জন্য অ্যালামনাই আমরা সক্রিয়ভাবে এখন কাজ করতেছি। যেন আমাদের বর্তমান সভাপতি উনি আসতে পারেন নাই, কিন্তু আমাদের যিনি এক্স সভাপতি আছেন উনি আমাদের সাথে উপস্থিত হয়েছেন এবং বর্তমান যিনি সেক্রেটারির দায়িত্বে আছেন ওনার মাধ্যমে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ।
একটা অ্যালামনাই অ্যাসোসিয়েশন কতগুলা কাজ করতে পারে, এইটা আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই।
এ সময় শিলখালী উচ্চ বিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের মাঝে নগদ অর্থ ও সনদ তুলে দেন অতিথিরা। Desk report, Polashi Bangla, Chattogram.